সেলিম, সেলিম।
আরে মাস্টার মশাই আপনি আসেন আসেন, বসেন।
সেলিম কোথায়?
সেলিম তো কাজে গেছে, বসেন, এক্ষুনি চলে আসবে।
কাজে গিয়েছে মানে? ওইটুকু ছেলে, ও কি কাজ পারবে? আর ও স্কুল যায় না কেন?
সেলিম আর স্কুল যাবে না, গরিব মানুষের ছেলে, পড়াশোনা করে কি করবে? ও আর স্কুল যাবে না।
তাই বললে হয়? ও স্কুলের মধ্যে সব থেকে ভালো স্টুডেন্ট, ও সব থেকে বেশি নাম্বার পায়, ওর পড়াশোনা করা দরকার। আপনি এইভাবে ওর পড়াশোনাটা বন্ধ করে ওর ভবিষ্যৎটা নষ্ট করবেন না।
মা,
আরে ওই তো সেলিম চলে এসেছে। সেলিম, আয় আয়, এখানে আয়, বস।
মাস্টার মশাই আপনি তো সবই বুঝতে পারছেন, আমরা গরিব মানুষ, আর ওর বাপও বেঁচে নাই। আমি একটা বাড়িতে কাজ করতাম, সেখানেও কাজটা বন্ধ হয়ে গেছে। আমি ঠিকঠাক সংসারটা চালাতে পারি না, আর ওর পড়াশোনা খরচা কি করে চালাবো?
তাই বলে আপনি এইভাবে এর ভবিষ্যৎটা নষ্ট করে দেবেন?
কি করব বলেন, গরিব মানুষের ভবিষ্যৎ বলে কিছু থাকে না। খাটলে খেতে পাবো, আর না খাটলে খেতে পাবো না।
দেখুন, আপনি এইভাবে সেলিমের স্কুলটা বন্ধ করেন না। আপনি চিন্তা করবেন না, পড়াশোনার যত খরচ লাগবে আমি দেব, আর আপনার জন্য একটা কাজের ব্যবস্থাও করে দেব। এই সময় এরকম মেধাবী ছাত্রের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া মানে আমাদের দেশের ভবিষ্যতের ক্ষতি। আপনাকে অনুরোধ করছি, আপনি ওর পড়াশোনাটা বন্ধ করেন না। দেখবেন একদিন ঠিকই আপনার মুখ উজ্জ্বল করবে।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাই হবে।
তাহলে সেলিম, কাল থেকে প্রতিদিন স্কুল যেতে হবে।
ঠিক আছে মাস্টার মশাই।
আমি তাহলে আসি।
ঠিক আছে।
আব্বু চা।
স্যার।
আরে সেলিম, আয় আয়।
স্যার, আমি ডিস্ট্রিক্টের টপার হয়েছি, এই দেখুন আমার রেজাল্ট।
হ্যাঁ, আমি জানতাম তুই পারবি। আমি বলেছিলাম না যে তুই সবার মুখ উজ্জ্বল করবি। আমি এখন বুঝতে পারছি যে আমি কোনো ভুল করিনি, তুই আমার সম্মান রেখেছিস। সেলিম,
হ্যাঁ স্যার।
তোর মা খবরটা জানে?
না স্যার, আমি রেজাল্টটা হাতে পাওয়ার পর আগেই আপনার কাছে এসেছি।
হ্যাঁ, কি বলছিস? এত বড় খুশির খবর মাকে দিসনি? যা যা, মাকে গিয়ে আগে খুশির খবরটা দে।
না স্যার, আপনি হচ্ছেন আমার গুরু, আপনার জন্যই আমি সব সফলতা পেয়েছি। আমি চাই এই খুশির খবরটা আপনি নিজের মুখে মাকে দেবেন, তাহলে মা অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল।
হুম।
আব্বু।
হ্যাঁ মা, তুই বাড়িতে থাক, আমি সেলিমের মাকে খবরটা দিয়ে এক্ষুনি আসছি।
হুম, ঠিক আছে।
আজ যে আমার কি আনন্দ হচ্ছে।
আসেন স্যার আসেন। মা, হো মা। আরে তুমি এইখানে বসি, দেখো কে এসছে।
আপনি জানেন, আমি বলেছিলাম না আপনার ছেলে একদিন আপনার মুখ উজ্জ্বল করবে। এই দেখেন, আপনার ছেলে ডিস্ট্রিক্টে টপার হয়েছে। কত আনন্দের খবর বলেন তো। কি হলো, আপনি কথা বলছেন না কেন?
মা, স্যার কথা বলছে, কথা বলছো না? ও মা। মা, এই মা, মা, মা তোমার কি হলো? কথা বলছো না কেন? মা, মা। স্যার দেখেন না আমার মায়ের কি হলো, মা কথা বলছে না। মা দেখো,
সেলিম, কান্না করিসনি।
মা দেখো, আমি ডিস্ট্রিক্টের মধ্যে টপার হয়েছি। মা চোখ খুলো, এদিকে আমার রেজাল্ট। মা, মা, স্যার তোমাকে নিজের মুখে এসে শোনাবে বলে এসেছে। মা, মা।
স্যার, স্যার, আমার এই দুনিয়াতে আপন বলতে আর কেউ থাকলো না।
সেলিম, কাঁদিসনি বাপ, এই দুনিয়ায় সারা জীবন কেউ বেঁচে থাকতে আসে না, নিয়তিকে মেনে নিতেই হবে, কেউ আজ কেউ কাল।
আল্লাহ গো, মা।
বাপরে, কাঁদিসনি বাপ, চুপ কর, আমি তো আছি।
Sir. Hello sir.
Hello Selim.
হ্যাঁ স্যার বলেন, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি। স্যার আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ।
কোথায় আছিস, বাড়িতে না অফিসে? এই তো বাড়িতে।
বলছিলাম আমাদের হাসি কলকাতায় একটা কলেজে চান্স পেয়েছে।
হ্যাঁ, আমাদের হাসি চান্স পেয়েছে?
হ্যাঁ, ভাবছি হাসি তোর ওখান থেকেই পড়াশোনা করবে, তোর কোনো অসুবিধা হবে না তো?
না না স্যার, এটা তো আমার সৌভাগ্য। আর হাসি তো আমার বোনের মতো, এখানে ও নিজের বাড়ির মতো থাকবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আমি হাসিকে পাঠিয়ে দেব।
হ্যাঁ স্যার অবশ্যই।
আর শোন, হাসির পড়াশোনার খরচ আমি মাসে মাসে পাঠিয়ে দেব।
আরে স্যার আপনি এটা কি বলছেন, টাকা পাঠাতে হবে না, আমি আছি তো।
সেলিম।
হ্যাঁ স্যার আমি বুঝতে পেরেছি, আমি আপনাকে গুরুদক্ষিণা হিসেবে কিছু দিলে আপনি সেটা নেবেন না। ঠিক আছে, আপনি যেটা ভালো বোঝেন সেটাই করেন।
ঠিক আছে। আরে তুই মন খারাপ করছিস কেন?
আব্বু, আমি ওখানে গিয়ে একা কি করে থাকবো? আর তোমাকেই বা কে দেখবে?
<laughs> আরে পাগলি কোথাকার, তুই কোনো চিন্তা করিস না, আমার কোনো অসুবিধা হবে না। আর তুই তো সারা জীবনের জন্য চলে যাচ্ছিস না, এই তো মাত্র 3টে বছর, দেখতে দেখতে ঠিক কেটে যাবে।
কিন্তু।
আরে কোনো কিন্তু না, আর তুই ভয় করছিস কেন? সেলিম তো আছে, তোর কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে আব্বু।
আর শোন মা, সেলিম খুব ভালো আর একটা বিশ্বস্ত ছেলে, ওখানে গিয়ে তুই ভালো হয়ে থাকবি, এমন কোনো কাজ করবি না ওর কাছে যেন আমাকে ছোট না হতে হয়।
ঠিক আছে আব্বু, তুমি আমার উপর ভরসা রেখো, আমি কোনোদিন কারো কাছে তোমাকে ছোট হতে দেব না।
হুম।
এসো। মনি, ও মনি,
কে এটা?
এটা আমার মাস্টার মশাই মেয়ে। ও এখানে একটা কলেজ চান্স পেয়েছে, আজ থেকে ও আমাদের এখান থেকে পড়াশোনা করবে।
কি আমাদের এখানে থাকবে মানে? তুমি এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, ও আমাদের এখান থেকে পড়াশোনা করবে। যাও, ওকে ওর রুমটা দেখে দাও। আর শোনো, ওর যেন কোনো অসুবিধা না হয়।
কোথেকার কাকে ধরে এসেছে আর আমাকে যত্ন করতে হবে। দাঁড়া, অফিস যাক, তারপর দেখছি।
কি হলো, দাঁড়িয়ে আছো যে?
যাচ্ছি, এসো।
ম্যাডাম।
কি হলো?
ঘরে রান্না বাজার তো ফুরিয়ে গেছে, দুপুরবেলায় কি রান্না হবে?
ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, তুমি বাজারে গিয়ে বাজারটা করে নিয়ে এসো।
ঠিক আছে।
আরে তুই শোন।
হ্যাঁ ম্যাডাম, বলেন।
শোন, কাল থেকে আর তোকে কাজে আসতে হবে না।
কে নে ম্যাডাম, আমি কি কোনো ভুল করেছি?
না, এখন থেকে আর বেশি কাজের লোক রাখা যাবে না। আর আমাদের বাড়িতে একজন এসেছে, এখন থেকে তোর কাজগুলো ওই করবে।
ম্যাডাম, এরকমটা করবেন না, আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা আছে, এই কাজটার উপরেই আমাদের সংসারটা চলে।
এই, আমি কি বললাম তুই কানে শুনতে পাসনি? যা এখান থেকে। এই, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? এদিকে এসো। এই নাও টাকা, বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে ম্যাডাম।
থাক, আর পড়তে হবে না, যাও সকালকার বাসনগুলো মেজে রেডি করো, দুপুরে আবার রান্না করতে হবে।
কি বললে ভাবি? আমি রান্না করব, বাসন মাজবো?
হ্যাঁ, তুমি কানে কালা নাকি? তুমি শুনতে পাওনি?
না মানে।
কি মানে মানে করছো? অত পড়াশোনা করে কি হবে? শেষ বেশ তো শ্বশুর বাড়িকে খুনতেই ধরতে হবে, আগে থেকে সব শিখে রাখো।
ভাবি এটা কি বলছে? আমি তো এখানে পড়াশোনা করার জন্য এসেছি, আর আমাকে দিয়ে রান্না করে নিবে?
কি হলো, এখনো বসে আছো যে? যাও।
হুম,
আর শোনো, এই কথাটা যেন আমার স্বামী না জানে, আর যদি জানে তাহলে কিন্তু খুব খারাপ হবে।
ঠিক আছে।
হাসিমা।
হ্যাঁ চাচা বলেন।
তোমাকে মাজতে হবে না, আমি মেজে দিছি, যাও তুমি পড়তে বসো গা।
না না থাক, ভাবি দেখতে পেলে বকবে।
হাসি, তুমি যে এখানে পড়াশোনা করতে এসছো আর তোমাকে দিয়ে আর কাজকর্ম করে লিছে, তুমি কি তোমার আব্বুকে ফোন করে বলতে পারো না?
কি বলবো বলেন? হাব্বুকে যদি আমি বলি, হাব্বু তুমি সেলিম ভাইয়ের কাছে আমাকে পড়ার জন্য পাঠিয়েছো, আর তার বউ আমাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নেয়, এটা আব্বু বিশ্বাস করবে? কখনো না। হয়তো ভাববে আমি কোনো ভুল করেছি। সেলিম ভাইকে আব্বু সেই ছোট্টবেলা থেকে মানুষ করেছে, আমার থেকেও সেলিম ভাইকে আব্বু বেশি বিশ্বাস করে।
কিন্তু মা, তোমার পড়াশোনা?
আর পড়াশোনা, অনেক স্বপ্ন নিয়ে এই শহরে এসেছিলাম। আমার সাথে যে এটা ঘটে যাবে আমি কখনোই ভাবিনি। হয়তো আমার কপালে এটাই ছিল।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
এই কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
কিছু না ম্যাডাম, আমি দেখতে আসলাম ও ঠিকঠাক কাজ করছে কিনা।
ঠিক আছে যাও, আমার ঘরটা নোংরা হয়েছে, গিয়ে পরিষ্কার করে দাও।
ঠিক আছে।
হাসি, হাসি,
এই শোন, তোর ভাই ডাকছে, যা। আর আমি যেভাবে বলেছি সেইভাবে উত্তর দিবি।
ঠিক আছে। হ্যাঁ ভাই বলেন।
কলেজ যাবা না?
হ্যাঁ যাব।
যাও, রেডি হয়ে নাও, আমি অফিস যাওয়ার পথে তোমাকে নামিয়ে দেব।
আমি এখন যাব না, একটু পরে যাব।
কেন? চলো তোমাকে নামিয়ে দিচ্ছি।
আরে না না, ওর এখনো খাওয়া হয়নি, আমি খাইয়ে দিচ্ছি, তারপর যাবে। তুমি চলে যাও।
ও ঠিক আছে, তাহলে আমি আসছি, সাবধানে যেও। হ্যাঁ।
হুম ঠিক আছে।
হাসি, হাসি, হাসি,
আরে স্যার আপনি আসবেন আমাকে আগে জানাননি, তাহলে আমি আপনাকে নিয়ে আসতাম।
আব্বু।
চল।
স্যার কি হয়েছে? আপনি হাসিকে এভাবে নিয়ে যাচ্ছেন কেন? কোনো সমস্যা?
তোর ওপর বিশ্বাস করে আমি আমার মেয়েকে তোর কাছে পাঠিয়েছিলাম, তুই আমার বিশ্বাসের মর্যাদা রাখলি না। সেলিম, তুই কি সব ভুলে গেলি? আসলে বাংলা একটা প্রবাদ আছে, পর কখনো আপন হয় না, সেটা আজ নিজের চোখে দেখলাম।
স্যার আপনি সব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোর কাছে আমার মেয়েকে পাঠিয়েছিলাম পড়াশোনা করার জন্য, তোর বাড়ির কাজ করার জন্য না। আর তুই আমার মেয়েকে দিয়ে তোর বাড়ির কাজ করিয়ে নিচ্ছিস। ছি!
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে।
ভুল নাকি সত্যি সেটা তোর ওই বাড়ির কাজের লোককে জিজ্ঞাসা কর, যে আমার মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে আমার কাছে ছুটে গিয়েছিল।
মাস্টার মশাই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার মেয়েকে নিয়ে আসুন, না হলে ওর পড়াশোনা তো হবেই না, শেষ পর্যন্ত ওর জীবনটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি আপনার মেয়ে কষ্ট সহ্য করতে না পেরে ও অত দূর থেকে এখানে ছুটি এসছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনি কি দেখতে পারেন। হ্যাঁ, উনি ঠিকই বলেছেন। হাসিমা আসার পর যে কাজে মেয়েটা ছিল ওকে বাদ দিই হাসিমাকে দিয়েই সব কাজ করিলাই।
মনি?
না মানে আহ!
ছি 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 ছি, তুমি এটা কি করেছো? আমার ভাবতেও ঘেন্না হচ্ছে। তুমি জানো এই মানুষটা কে? ইনি আমার আব্বু, ইনি আমার মা। ইনাকে ছাড়া আমি কিছুই না। ছোটবেলায় আব্বুকে হারিয়েছি, মা আমাকে টাকার অভাবে পড়াতে পারেনি, ইনি আমাকে পড়িয়েছেন। বড় হওয়ার পর মাকে হারিয়েছি, ইনি আমাকে আশ্রয় দিয়েছে। আর যে এইসব দেখছো, এই সব কিছুই ইনার জন্য। আর যে হাসিকে দেখছো, এ আমাকে নিজের ভাইয়ের মতো ভালোবেসেছে। আর তাদেরকে তুমি আঘাত করেছো। ছি! বেরিয়ে যাও, বেরিয়ে যাও এ বাড়ি থেকে। স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না, আর ভুল আমারই। আমি হাসিকে ঠিক মতন আগলে রাখতে পারিনি।
থাক, অনেক হয়েছে তোদের নাটক, আর না। চল মা।
স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন।
স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন। হাসিকে এখান থেকে নিয়ে যাবেন না, আমি ওকে নিজের বোনের মতো দেখব। আমি অনেক বড় ভুল করেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দিন। আপনি আমাকে মেয়ে ভেবে ক্ষমা করে দিন। হাসি, আমি তোমার পা ধরছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার আব্বুকে বলো আমাকে আর একটা সুযোগ দিতে।
আব্বু।
হুম।
হাসি।
স্যার, আপনি আবারও প্রমাণ করে দিলেন, ভালোবাসতে গেলে রক্তের সম্পর্কের প্রয়োজন হয় না।